উনপঞ্চাশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডির কামিজ কাটিংয়ের পরে যে পৃষ্ঠাটি আপনি পেয়ে যাবেন সেটা হচ্ছে গোল জামা। ছোট বাচ্চা থেকে বড়দের পর্যন্ত পৃষ্ঠাগুলো কিভাবে ব্যবহার করে প্রতিটি বডির সাইজের জন্য কাপড়ের হিসেব ও বডির মাপগুলো কিভাবে নিতে হবে, বিশেষ গবেষণার মাধ্যমে এই বইটি তৈরি করা হয়েছে। যারা একেবারে বাসায় পূর্বের অভিজ্ঞতা ছাড়াও দর্জি কাজটি শিখতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় আপনি ট্রেনিং করেছেন, টাকা দিয়ে কোর্স করেছেন, লাইভ ক্লাস করেছেন, কিন্তু আপনি দর্জি কাজটি শিখতে পারেননি। আমরা কিন্তু তাদের স্বপ্ন পূরণ করার জন্য এই বইটি বিশেষ গবেষণার মাধ্যমে তৈরি করেছি। দুই ইঞ্চি পরপর এখানে আপনি কাপড়ের হিসেবটি পেয়ে যাবেন এবং শোল্ডারের মাপ, গলার মাপ, নিচের ঘেরে মাপ, হাতের মাপ, কোথায় কত ইঞ্চি মাপ নিতে হবে এখানে ফিজিক্যালি ইঞ্চি টিপ দিয়ে দেখানো আছে, যেন আপনি কাপড় বিছিয়ে জাস্ট এভাবে ফিতে বিছিয়ে মার্জিন করে কাপড়টি কাটিং করতে পারেন। কত ইঞ্চি লম্বা নিতে হবে, এইভাবে প্রতিটি বডি সাইজের জন্য প্রতিটি মাপ ফিক্সড করে দেওয়া আছে এবং কাপড়ের হিসেব। এরপরে যে পৃষ্ঠাটি আপনি পেয়ে যাবেন দেখুন, সাতাইশ থেকে আঠাশ ইঞ্চি বডির জন্য গোল জামা, উনত্রিশ থেকে ত্রিশ ইঞ্চি বডির জন্য গোল জামা। এইভাবে দুই ইঞ্চি পর পর কিন্তু ঠিক আছে এদিক একটি করে পৃষ্ঠা স্কিপ হয়ে যাচ্ছে, একত্রিশ থেকে বত্রিশ, তেত্রিশ থেকে চৌত্রিশ। এই বইটি যদি আপনার হাতে থাকে আপনি কি করবেন, কিভাবে কাজটি করবেন, খুব সহজ একটি নিয়ম শিখিয়ে দিচ্ছি। ধরুন আপনি তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি বডির একটি গোল জামা তৈরি করবেন, এই পৃষ্ঠাটি বের করবেন। কাস্টমারকে লং হিসাবে কাপড় হিসেবটি এখানে ফিক্সড করে দেওয়া আছে, আপনি এই হিসেবটি দিয়ে দিবেন। এরপর কি করবেন, কাপড়টি এইভাবে বিছিয়ে রাখবেন। রাখার পরে শোল্ডারে আপনি দেখুন কয় ইঞ্চি নিতে হবে, এখানে ছয় ইঞ্চি নিতে হবে, এখানে ছয় ইঞ্চিতে মার্জিন করবেন। গলার মাপটি কত ইঞ্চি নিতে হবে, পাঁচ, পাঁচ ইঞ্চিতে মার্জিন করবেন। পাশে কত ইঞ্চিতে মার্জিন করতে হবে, দুই ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট। জাস্ট আপনি কি করবেন, কাপড় বিছিয়ে এই ফিতাটি যেভাবে আমি রেখেছি এইভাবে ফিতা রেখে জাস্ট আপনি মার্জিন করে কাটিংটি করবেন। গোল জামা দুই হাত ভরে কাপড় দিয়ে তৈরি করলে নিচে জয়েন্ট দিতে হয়, কতটুকু জয়েন্ট দিতে হবে এখানে লিখে বোঝানো আছে আপনাকে, এবং টোটাল ঘেরটি কত ইঞ্চি নিতে হবে সেটাও বোঝানো আছে, এবং এই কণাটি যেন ঝুলে না পড়ে সেই জিনিসটাও কিন্তু এখানে রাউন্ড করে আপনাকে বোঝানো আছে। প্রতিটি বিষয় আপনি এভাবে দুই ইঞ্চি বডি পরপর মাপ ও সূত্রগুলো পেয়ে যাবেন, কারণ এই বইটি বিশেষ গবেষণার মাধ্যমে তৈরি। যারা বাসায় বসে থেকে নিজের পোশাক বা অন্যের পোশাক তৈরি করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এই বইটি খুবই নির্ভরশীল একটি বই। এই বইটির মাধ্যমে আপনি খুব সহজে কাজগুলো করতে পারবেন। দুই ইঞ্চি পরপর প্রতিটি বিষয় এখানে ফিক্সড করে দেওয়া আছে, আপনি কিন্তু নিজেও এই বিষয়টি ফলো করে দেখুন। এখানে দেখুন কত সুন্দর করে পৃষ্ঠাগুলো সাজানো হয়েছে এবং বিষয়গুলো আপনাকে বোঝানো হয়েছে। এরপরে আপনি পেয়ে যাবেন কি ব্যান গলার, ফুল গলার। আমাদের এই বইটিতে আপনি পাবেন তিনশো চল্লিশ পৃষ্ঠা, যে পৃষ্ঠাগুলোর মাধ্যমে দর্জি কাজের প্রতিটি পোশাক এখানে অ্যাড করা হয়েছে। ছয় সেট পেটিকোট, ব্লাউজ, চুড়িদার সালোয়ার, সাধারণ সালোয়ার, প্যান কার্ড সালোয়ার, যাদের স্বাস্থ্য বেশি তাদের জন্য কীভাবে সালোয়ার তৈরি করতে হবে সেই বিষয়টি, এইভাবে কিন্তু প্রতিটি বিষয় এই বইটিতে অ্যাড করা হয়েছে, যেন আপনি যেন আপনি ঘরে বসে থেকে সঠিকভাবে কাজটি শিখতে পারেন, নিজের পোশাক তৈরি করতে পারেন এবং অন্যের পোশাক তৈরি করে টাকা ইনকাম করতে পারেন। এটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেখা ফোন নাম্বারে এখনই আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারবেন, না হলে আমাদের ইনবক্সেও আপনি নক করে বইটি অর্ডার করতে পারবেন।